Hello friends, welcome to my YouTube channel. আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমাদের শরীরের মধ্যে ভিটামিন এবং মিনারেলসের একটা বিশাল বড় কাজ আমাদের শরীরের মধ্যে কিন্তু থাকে। কারো শরীরের মধ্যে যদি ভিটামিন এবং মিনারেলসের পরিমাণ কমে যায় তাহলে শরীরে বন্ধুরা নানান লক্ষণ কিন্তু প্রকাশ পায়। আর এই লক্ষণগুলো যদি আমরা বুঝতে না পারি তাহলে পরবর্তী সময়ে কিন্তু তা থেকে বিভিন্ন ধরনের ক্ষতি কিন্তু আমাদের শরীরে হতে পারে। তাই আজকের এই ভিডিওতে আমি এমন কিছু লক্ষণ সম্পর্কে আলোচনা করব বা এমন 3 থেকে 4টি ভিটামিন এবং মিনারেলসের যদি ঘাটতি আমাদের শরীরের মধ্যে ঘটে তাহলে আমাদের শরীরের মধ্যে কি কি লক্ষণ প্রকাশ পায়, যা দেখলে আপনারা খুব সহজে বুঝে নিতে পারবেন যে আপনার শরীরের মধ্যে হয়তো এই ভিটামিন এবং মিনারেলসগুলোর ঘাটতি হয়েছে এবং আপনি তার যে সোর্স রয়েছে সেটা প্রাণীজ হতে পারে বা উদ্ভিজ্জ হতে পারে, সেই উৎস থেকে তা গ্রহণ করে আপনার এই ভিটামিন এবং মিনারেলসের ঘাটতিটাকে অবশ্যই আপনি কিন্তু পূর্ণ করতে পারবেন। কোন কোন ভিটামিন এবং মিনারেলস কোন কোন খাবারে পাওয়া যায় তাও আজকের এই ভিডিওতে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। অনুরোধ রাখবো ভিডিওটা সম্পূর্ণ দেখলে সমস্ত বিষয় সম্পর্কে বুঝবেন। প্রথমেই লক্ষণ বলবো যে অনেকেরই রয়েছে মাথার মধ্যে প্রায় বিনা কারণে খুব বেশি ব্যথা হয় বা প্রায় একটা হালকা ব্যথা মাথার মধ্যে লেগেই থাকে, বা প্রায়ই দেখা যায় মাসেল ক্র্যাম্পের মতো সমস্যা দেখা দেয়। পায়ের বা হাতের যে মাসেলগুলো রয়েছে হাঁটতে গেলে একেবারে টান দিয়ে ধরে বা খুব ব্যথা যন্ত্রণা অনুভব হয়, রাত্রে ঘুমাতে পারেন না, পায়ের মধ্যে কামড় দিয়ে ধরে। এই সমস্যাটা প্রায় যাদের মধ্যে দেখা দেয় তাদের শরীরে হতে পারে যে ম্যাগনেসিয়াম যেটা রয়েছে, ম্যাগনেসিয়ামের ঘাটতি হয়তো আপনার শরীরের মধ্যে রয়েছে। ম্যাগনেসিয়াম আমাদের শরীরের মধ্যে যে মাসেল রয়েছে তার কার্যকারিতাটাকে ঠিক রাখতে সহায়তা করে, বা আমাদের যে নার্ভ রয়েছে আমাদের নার্ভগুলোকে হেলদি রাখতে বা তার কাজটাকে ঠিক করে করতে কিন্তু খুব বেশি সহায়তা করতে পারে। সো যখনই আপনার শরীরে ম্যাগনেসিয়ামের ঘাটতি যখন দেখা দেবে তখন কিন্তু এই সমস্যাগুলো, মাথা ব্যথার মতো সমস্যা এবং আপনার যে মাসেল ক্র্যাম্প হওয়ার মতো সমস্যাটা কিন্তু দেখা যেতে পারে। তাছাড়াও বন্ধুরা এই ম্যাগনেসিয়াম আমাদের যে ব্লাড প্রেশার রয়েছে বা আমাদের যে হার্ট রয়েছে তার কাজটাকে ঠিকঠাকভাবে পরিচালনা করতে সহায়তা করে। অ্যাংজাইটি দেখবেন খুব বেশি আপনার ঘুম আসবে না বা অ্যাংজাইটিতে আপনি কিন্তু ভুগবেন যদি আপনার শরীরে এই ম্যাগনেসিয়ামের ঘাটতি হয়। কীভাবে বুঝবেন এই লক্ষণগুলো থাকলে অবশ্যই একটা ম্যাগনেসিয়ামের রক্তের ম্যাগনেসিয়ামের পরীক্ষা করে নিলে আপনি বুঝতে পারবেন, এবং যদি কম হয় তাহলে কোন কোন খাবারের মধ্যে ম্যাগনেসিয়াম বেশি পাওয়া যায় এটাও আপনারা জেনে নিন। সবুজ শাকসবজির মধ্যে কিন্তু যেমন স্পিনাচ রয়েছে, পালং শাক বা বিভিন্ন যে সবুজ শাকগুলো রয়েছে এগুলোর মধ্যে কিন্তু ম্যাগনেসিয়াম পাওয়া যায়। তাছাড়াও বন্ধুরা বিভিন্ন ধরনের বাদাম রয়েছে, হোল গ্রিনস রয়েছে, নাটস, ওয়ালনাট রয়েছে, আলমন্ড রয়েছে, উডস রয়েছে, সূর্যমুখী ফুলের যে বীজ থাকে তার মধ্যেও পাওয়া যায়, কুমড়োর বীজ রয়েছে তার মধ্যেও কিন্তু ম্যাগনেসিয়াম পাওয়া যায়। সো এই খাবারগুলো অবশ্যই আপনার খাদ্য তালিকায় যুক্ত রাখবেন। দ্বিতীয় বলবো জিঙ্ক।
জিঙ্কের ঘাটতি যাদের শরীরের মধ্যে হয় তাদের স্কিনের মধ্যে বিভিন্ন সমস্যা হয়, যেমন অ্যাকনি দেখা যেতে পারে, আপনার যে চেহারা রয়েছে তার মধ্যে সমস্যা দেখা যেতে পারে। এবং এই যে জিঙ্ক রয়েছে তা আমাদের স্কিন যে অয়েল সিক্রেশন যেটা করে সেটাকে ঠিক রাখতে বা আমাদের ত্বকের সুস্থতা বজায় রাখতে খুব বেশি সহায়তা করে। তাই আপনার মধ্যে যদি খুব বেশি অ্যাকনি সমস্যা বা স্কিন রিলেটেড বিভিন্ন প্রবলেম দেখা দিচ্ছে, তাহলে হয়তো আপনার শরীরের মধ্যে জিঙ্কের ঘাটতি রয়েছে এবং এটাকে পূরণ করার জন্য আপনি কি করতে পারেন। দেখুন যে বাদাম জাতীয় খাবারগুলো রয়েছে এগুলোর মধ্যে জিঙ্ক প্রচুর পরিমাণে পাওয়া যায়। যেমন আমি পূর্বে বলেছিলাম কুমড়োর বীজ, তার মধ্যে প্রচুর পরিমাণে পাওয়া যায়। লাল যে মাংস রয়েছে তার মধ্যেও কিন্তু পাওয়া যায়। তাছাড়া অন্যান্য যে বাদামগুলো রয়েছে, আলমন্ড রয়েছে, কাজু রয়েছে, বিভিন্ন ধরনের নাটস যেগুলো, এগুলোর মধ্যে কিন্তু এই আপনি জিঙ্ক পেয়ে যাবেন। তো আপনার খাবারে প্রতিদিন অবশ্যই আপনি 2 থেকে 3 ধরনের বাদাম জাতীয় খাবারকে বা যে কুমড়োর বীজ বা শিয়া সিডস যেগুলো রয়েছে এগুলো যদি আপনার খাবারে রাখেন তাহলে অবশ্যই আপনার যে জিঙ্কের ঘাটতি যদি হয়ে থাকে এবং তার ফলে আপনার একনির সমস্যা হয়ে থাকে, স্কিনের সমস্যা হয়ে থাকে, সেটাকে ঠিক করতে বন্ধুরা খুব বেশি সহায়তা করবে। তৃতীয় বলবো ব্রিটেল নেইল এবং হেয়ার, অর্থাৎ অনেকেরই কিন্তু চুল খুব বেশি পরিমাণে পড়ে বা ব্রিটেল নেইল অর্থাৎ যে নখ রয়েছে নখ একেবারে ভেঙে ভেঙে যায়, তাদের শরীরে হয়তো বায়োটিনের হয়তো তাদের ঘাটতি রয়েছে, যার ফলে কিন্তু এই সমস্যাটা দেখা দিতে পারে। বায়োটিনকে আমরা ভিটামিন বি গোষ্ঠী একটা ভিটামিন, ভিটামিন B7ও কিন্তু বলা হয়ে থাকে এবং তার ঘাটতি যদি কারো শরীরের মধ্যে হয় তাহলে এই ব্রিটেল নেইল নখ ভেঙে যাওয়ার মতো সমস্যা বা খুব বেশি হেয়ার ফলের মতো সমস্যা আপনার দেখা দিতে পারে। তাহলে আপনি এই বায়োটিনের ঘাটতিটাকে পূরণ করার জন্য তার কিছু সাপ্লিমেন্ট অবশ্যই আপনি নিয়ে নিতে পারেন। তার জন্য বলবো যে ডিম রয়েছে তার যে হলুদ অংশ রয়েছে, ইয়ক যাকে আমরা বলে থাকি, তার মধ্যে প্রচুর পরিমাণে বায়োটিন পাওয়া যায়। গ্রিন লিফি ভেজিটেবলস, যে কোনো সবুজ শাকসবজির মধ্যে আপনি প্রচুর পরিমাণে কিন্তু বায়োটিন পেয়ে যাবেন। তাছাড়া বিভিন্ন বাদাম জাতীয় যে খাবারগুলো রয়েছে, আলমন্ড রয়েছে, আখরোট রয়েছে, ওয়ালনাট রয়েছে, এগুলোর মধ্যে কিন্তু আপনি প্রচুর পরিমাণে বায়োটিন পেয়ে যাবেন। অবশ্যই আপনার খাবারে এগুলোকে রাখা প্রয়োজন। একটা জিনিস বলে দিই, অবশ্যই আপনি কোনো সাপ্লিমেন্ট নেওয়ার পূর্বে আপনি যদি বুঝুন যে আপনার শরীরে এই লক্ষণ দেখা দিচ্ছে এবং আমি যেগুলো বললাম, আপনি যদি কোনো সাপ্লিমেন্ট নিতে চান তাহলে অবশ্যই বলবো একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী যে কোনো সাপ্লিমেন্ট নেওয়া প্রয়োজন, না হলে এগুলো কিন্তু আপনার হিতের থেকে বিপরীত হয়ে যেতে পারে। বন্ধুরা, চতুর্থ কিছু লক্ষণ বলবো, আপনার শরীর প্রায় যদি খুব বেশি দুর্বল অনুভব হয়, আপনার মাথা ঘুরায়, যে কোনো কাজ করতে আপনার ইচ্ছে করে না, শারীরিক খুব বেশি দুর্বলতা, বুক ধড়পড় করা, এমন সমস্যা যদি আপনার দেখা দেয় এবং একেবারে চেহারার রংটা বা আপনার স্কিনটা যেন একেবারে ফ্যাকাশে ফ্যাকাশে হয়ে যাচ্ছে, এমন কোনো লক্ষণ যদি আপনার মধ্যে দেখা দেয়, তাছাড়া আপনাদের চোখের নিচের অংশ যদি সাদা হয়ে যায় বেশি, তাহলে আপনাকে বুঝে নেওয়া প্রয়োজন আপনার হয়তো অ্যানিমিয়া বা রক্ত শূন্যতা দেখা দিয়েছে। তার ফলে আয়রন সবথেকে ইম্পর্টেন্ট বিষয়। আমাদের শরীরের মধ্যে যখন আয়রনের ডেফিসিয়েন্সি হয় তখন কিন্তু আপনার এই রক্ত শূন্যতা দেখা যেতে পারে। যদি হিমোগ্লোবিনের পরিমাণ আমাদের রক্তের মধ্যে কমে যায় তাহলে এই লক্ষণগুলো কিন্তু দেখা দেয়। শারীরিক খুব বেশি দুর্বলতা, বুক ধড়পড় করা, একটু হাঁটলেই হাঁপিয়ে যাওয়া, কোনো কাজ করতে ভয় পাওয়া হঠাৎ করে, এমন লক্ষণ বা দুর্বলতা কিন্তু প্রকাশ পায়। তার জন্য আপনি আয়রন পরীক্ষা করলে আপনি বুঝে নিতে পারবেন রক্তের মধ্যে আপনার ঠিকঠাক আছে কিনা। আর আর যে আমাদের আয়রন বা রয়েছে তা হিমোগ্লোবিনটাকে বাড়ায়। যদি আয়রন ডেফিসিয়েন্সি থাকে এবং হিমোগ্লোবিন আপনার কম থাকে তাহলে কিছু খাবার রয়েছে, সবুজ শাকসবজি অবশ্যই আপনি নেবেন, কুলেখাড়া পাতা রয়েছে, বিট রয়েছে, তাছাড়া যে পমিগ্রেনেট আমরা বলে থাকি, ডালিম, এই খাবারগুলো আপনাকে অনেকটা কিন্তু হেল্প করতে পারে। সো এই খাবারগুলো অবশ্যই আপনার খাদ্য তালিকায় রাখবেন এবং গ্রিন লিফি ভেজিটেবলস আপনার খাদ্য তালিকায় যদি রাখেন তাহলে অবশ্যই আপনার এই অ্যানিমিয়ার যে শরীরের মধ্যে রক্তশূন্যতা দেখা দিয়েছে সেটা ঘাটতিটা কিন্তু পূরণ হয়ে যাবে। এছাড়া কুলেখাড়া পাতা রয়েছে, তার রস আপনার যদি নিয়মিত সেবন করেন কয়েকদিন, 10 থেকে 15 দিন সেবন করলেই কিন্তু আপনার এই হিমোগ্লোবিনের মাত্রাটা ধীরে ধীরে বৃদ্ধি পেয়ে যাবে। তাছাড়া যদি কোনো রোগের জন্য বন্ধুরা এই সমস্যা হয় তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী তার ট্রিটমেন্ট করা প্রয়োজন। সো বন্ধুরা, এই ভিডিওতে আমি আলোচনা করলাম যে চারটি এমন কিছু লক্ষণ সম্পর্কে আলোচনা করলাম। এই লক্ষণগুলো দেখা দিলে কি কি ভিটামিন এবং মিনারেলসের ঘাটতি আপনার শরীরের মধ্যে হয়েছে কিনা সহজে আপনি বুঝে নিতে পারবেন এবং তার কিছু সাপ্লিমেন্ট বললাম বা সোর্স বললাম, এগুলো আপনি কিন্তু নিলে খুব বেশি উপকার পাবেন। এমন তথ্য পেতে অবশ্যই অনুরোধ রাখবো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে আগামী দিনে এমন তথ্য অবশ্যই পেয়ে যাবেন। আপনার মূল্যবান সময় দিয়ে আজকে ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।